মিনা কার্টুনের মিনা এখন বড় হয়ে বিয়ে করে ঘর সামলাচ্ছে, সে আর নতুন কোনো ভিডিও বানাচ্ছে না। টম অ্যান্ড জেরিরও নতুন কোনো পর্ব দেখা যাচ্ছে না, তারা বার্ধক্যজনিত রোগে ভুগতেছে। মিস্টার বিন সিদ্ধান্ত নিয়েছে সে আর নতুন কোনো ফানি ভিডিও বানাবে না, সে ব্যস্ত ঢালিউডে। সিসিমপুরের ইকরি, শিখু, হালুম, টুকটুকিও এখন বড় হয়ে ভার্সিটিতে পড়ে। ইত্যাদিতেও আগের মতো সেই রসকস নেই। বুস্ট কিনলে এখন আর আগের মতো ব্যাট ফ্রি দেয় না। চিপসের প্যাকেটের সাথেও আজকাল স্টিকার, খেলনা, শূন্য এসব ফ্রি দেয় না। নকিয়া মোবাইলের সেই সাপটাও বুড়ো হতে হতে এখন মৃত্যু পায়। আর বাকি রইল ঈদ। ঈদেও এখন আর আগের মতো আনন্দ নেই। স্মৃতির পাতায় আজ ধূসর শৈশব। ছোটবেলায় সবসময় ভাবতাম কবে বড় হব। আজ বড় হয়ে ভাবতেছি ছোটবেলাটা যদি আরেকটা বার ফিরে পেতাম।